ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আ'তাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিন। আল্লাহ এই নিষিদ্ধ মৎস্য ভক্ষণকারী মানুষ এবং তাকে যারা বাধা দিয়েছিল না, এই সমস্ত মানুষ সবগুলোকে আল্লাহ 70,000 লোককে বানর বানায় দিয়েছিলেন শাস্তি হিসাবে। সুতরাং অন্যায় আমি করব না, অন্যায় যারা করছে তাদেরকে বাধা দেব না, এই সুযোগ নাই। যেমনটা অন্যায় করা থেকে বিরত থাকার হুকুম আল্লাহ তাআলা দিয়েছেন, তেমনটা অন্যায় কাজের বাধা দেওয়ার হুকুম আল্লাহ দিয়েছেন। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। অনেক আলেমই বোঝে না এই আয়াতের তাফসীর। তা'মুরুনা, ইয়া'মুরুনা, এগুলো আমরের সিগা। কথা বলেন কিসের সিগা? আপনারা, আমি তো বলে দিলাম কিসের সিগা? আমর। আমরের সিগা মানে আদেশ। আদেশটা হলো জারি করে দেওয়া, রুলস, কর্তৃত্ব। আদেশ দিতে হলে আগে আদেশের জায়গায় যেতে হবে ভাই। দুর্বল ব্যক্তি কখনো সবল ব্যক্তিকে আদেশ করতে পারে না। আপনি যদি আদেশ দিতে চান তাহলে আপনাকে আগে ক্ষমতা অর্জন করতে হবে, আদেশের জায়গায় যেতে হবে। বাংলাদেশের বার আছে অনেক, অসংখ্য মদের ব্যবসা মানুষ করছে। আপনি সারাদিন বারের সামনে বসে থেকে তাদের সামনে যদি বলেন মদ বিক্রি করো না, মদ বিক্রি করো না, এইটা মদ বিক্রি করা বন্ধ হবে না। সুদের অঙ্ক শেখানো হয় ছেলেপেলেদেরকে। আপনি এখান থেকে মসজিদে তসবি টিপে সুদের অঙ্ক বন্ধ করতে পারবেন না। এগুলো করতে হলে কি করতে হবে? আপনাকে ক্ষমতায় যেতে হবে। ক্ষমতায় গিয়ে আদেশ জারি করে দিতে হবে, সব শাটার ক্লোজ, কোনো মদ বিক্রি হবে না। এইটাই হলো তা'মুরুনা বিল মারুফ। আদেশ কাকে বলে? যেটা আপনাকে কর্তৃত্ব অর্জন করে তারপরে আপনাকে আইন জারি করে দিতে হবে। রমজান মাসে হোটেলগুলো খোলা থাকবে না, সব হোটেল বন্ধ। আপনি এইটা হোটেলের দরজায় দরজায় গিয়ে আপনি ভালো মানুষ সেজে পাগড়ি পরে যতই তাদের দাওয়াত দেন, এইটা তা'মুরুনা বিল মারুফ হলো না। এটা আমরের সিগা, এটা আদেশ। আদেশ সেইটাকে বলে যেটা আপনি মানুষের উপর চাপাই দিবেন, অবশ্যই তোমাকে এটা পালন করতে হবে। খারাপ কাজ করলে তোমার ঠ্যাং ভেঙে দেওয়া হবে, হাত কেটে দেওয়া হবে চুরি করলে, জেনা করলে, ধর্ষণ করলে পাথর মেরে হত্যা করা হবে। এইভাবে যখন আপনি চালু করে দিবেন সমাজের মধ্যে, তখন সেটা হলো তা'মুরুনা বিল মারুফ। এর বাইরে আপনি যে কাজগুলো করছেন, এই কাজগুলোতে পার পাওয়ার কোনো সুযোগ আছে নাকি?
ওয়াত্তাকু লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, ভয় করো আল্লাহর সেই আযাবকে, যেই আযাব নাকি যারা শুধু অন্যায় করেছে তাদেরকেই গ্রাস করবে না, যারা জমিনে অন্যায় করে, অপরাধ করে, ফাসাদ সৃষ্টি করে তাদের সামনেই আযাব আসবে না। এই আযাবটা এমন ভাবে আসবে, যারা অন্যায় করে তাদের উপরও আসবে, আর যারা অন্যায় সহ্য করে তাদেরকে ওই আযাব গ্রাস করবে। যারা অন্যায় করছে এই আযাবে শুধু তারা পড়বে না। সূরাতুল আনফালের মধ্যে আল্লাহ বললেন, ওয়াত্তাকু লা তাসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। ভয় করো সেই আযাবকে, যে আযাব যারা অপরাধ করে শুধু তাদের উপর আসবে না। ওই আযাব যখন আসবে, যারা অপরাধ করেছে তাদের উপরও আসবে, যারা অপরাধ সহ্য করেছে, চোখ বুজে অন্যায়কে মেনে নিয়েছে তাদের উপরেও গজব আসবে। ওইটাকে তোমরা ভয় করো। লা তাসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। নিশ্চয়ই আল্লাহর আযাব বড় কঠিন। ওইটাকে ভয় করো যেটা নাকি শুধুমাত্র কেবলমাত্র ওই সকল মানুষের উপর আসবে না যারা অন্যায় করে, অন্যায় যারা সহ্য করে, অন্যায় দেখার পরেও যারা মুখ বন্ধ করে থাকে তাদের উপরেও আসবে। আপনি মসজিদের খতিব হয়েছেন, আপনাকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে। হক কথা না বললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে হলো শাইতানুন আখরাজ, মানে বোবা শয়তান। কি শয়তান? আপনি জানেন কিন্তু বললেন না, এইটা হলো বোবা শয়তান। এই বোবা শয়তানদেরকে আল্লাহ তাআলা লানত দিয়েছে কোরআনুল কারীমের মধ্যে। তাদের প্রতি লানত যারা নাকি দ্বীনকে জানার পরেও গোপন করলো, কিছুটা মানুষের সামনে প্রকাশ করলো, যতটুকু প্রকাশ করলে দাওয়াত পাওয়া যায়, যতটুকু প্রকাশ করলে হাদিয়া পাওয়া যায়, যতটুকু প্রকাশ করলে মানুষের সামনে সম্মান পাওয়া যায়, ইজ্জত পাওয়া যায়, ততটুকু মানুষের সামনে প্রকাশ করলো। আর যে কথা বললে দাওয়াত বন্ধ হয়ে যায়, যেই কথা বললে পিটানি শুরু হয়ে যায়, ওই কথাটা গোপন রেখে দিল। এদের ব্যাপারে বলা হয়েছে শয়তান আখরাজ, এটা হলো বোবা শয়তান। ওই যে বনি ইসরাইলের যে 70,000 লোক, যাদের নাকি আল্লাহ রব্বুল আলামিন গজব দিলেন, বানর বানিয়ে ফেললেন, ওই 70,000 লোকের মধ্যে কিছু লোক মাত্র মৎস্য ভক্ষণ করেছিল, আর বাকি সব লোকগুলো শুধু চুপ করে তাদের মাছ খাওয়ার নিদর্শনটা দেখতেছিল। তারা শনিবারের পরিবর্তে শনিবারে বাধা দিয়ে মাছকে আটকে রেখে রবিবারে যখন ভক্ষণ করছিল, সমাজের লোক বুঝতে পারছিল যে তারা অন্যায় করছে, তারা এটা আল্লাহর বিধানকে অমান্য করছে, তারপরেও তারা কিছু বলে নাই, চুপ করে তারা শুধু দেখেছে।
এই চুপ থেকে দেখার কারণে মাত্র কয়েকজন লোকের কারণে পুরা গোষ্ঠী শুদ্ধা বানর হয়ে গেল, শুধুমাত্র কিছু লোক ছাড়া যারা নাকি ওই সময় বাধা দিয়েছিল কাজের জন্য। এই জন্য আপনাকে পরিবেশ পরিস্থিতি বুঝে আপনার আশেপাশে কি হচ্ছে এইটা দেখে আপনাকে চলতে হবে এবং প্রত্যেকটা কাজের জন্য আপনাকে আল্লাহ ধরবে যেটা আপনার সামনে সংঘটিত হয়েছে। আপনার বাড়ির পাশে আপনার পরিবারের লোকজনেরা, আপনার আশেপাশের লোকজনেরা কি করছে আপনি সেটা দেখলেন না, শুধু নিজে মসজিদের এক কোনায় বসে বসে তসবিহ তাহলিল করলেন। আল্লাহর কসম করে বলছি, এই তসবিহ তাহলিল আর নামাজ আপনাকে বাঁচাতে পারবে না। ওই যে লূত আলাইহিস সালামের সময় 30 বছর একটানা ইবাদত করতেছিল, আল্লাহ যখন জমিনটাকে উল্টাই দিতে বললেন ফেরেশতাদের, ফেরেশতা কি ওই ব্যক্তিকে বাঁচাই দিয়েছিল? তখন ওর ঘাড়ের উপরে জমিন উল্টানো হয়েছিল। ও শুধু একা একা বাঁচতে চেয়েছিল। আপনাদেরকে আমি এরকম দৃষ্টান্ত এর আগে দিয়েছি, আপনাদের মনে আছে কিনা? দোতলা বিশিষ্ট একটা জাহাজ, যেই জাহাজের নিচতলার মানুষেরা পানি আনার লাগে উপর থেকে, এই উপর থেকে পানি আনাকে তারা কষ্টকর মনে করলো। তারা মনে করলো আমরা কেন বারবার উপরে যাব, আমরা নিচেই ফুটা করে পানি নেওয়ার ব্যবস্থা করে দিই। জাহাজের তলায় ফুটা করা শুরু করলো। দোতলায় চুপ করে বসে থাকলে মানুষগুলো কিন্তু আর রক্ষা পাবে না, ডুবে গেলে জাহাজ তাদেরকে নিয়েই ডুববে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াত্তাকু লা তাসীবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। তোমাদের মধ্য থেকে এমন আযাবকে ভয় করা তোমাদের উচিত যে আযাবটা শুধুমাত্র জুলুমকারীর উপর আসে না, যারা নাকি চোখ বুজে জুলুম সহ্য করে তাদের উপরেও আযাব বর্ষিত হয়। ভয় করো ওই আযাবকে, পাকড়াও হয়ে যাবে সবাই, কেউ রক্ষা পাবে না। আর এই পরিবেশ পরিস্থিতি বদলানোর জন্য তোমাকে যা করতে হবে, তোমাদের মধ্য থেকে কিছু দল বের হতে হবে যারা নাকি সব সময় আল্লাহর দ্বীনের নির্দেশ মতো নিজেরা নিজেরা চলবে এবং মানুষকে সেই পথে দাওয়াত দিবে। ওর চাইতে উত্তম কথা আর কার হতে পারে? মিম্মান দাআ ইলাল্লাহ, যে নাকি মানুষকে আল্লাহর দিকে ডাকে। সুবহানাল্লাহ কল। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওর চাইতে উত্তম কথা আর কার হতে পারে? হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনে উমর হাদ্দাসানা হুসাইন ইবনে আলী আল জুলফি قالت سمعت رسول الله صلى الله عليه وسلم من قال মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান আমিলা বিহি উজিরা ওয়া মান দাআ ইলাল্লাহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। যেই ব্যক্তি নাকি কোরআন থেকে কথা বলে সেই ব্যক্তি সত্য কথা বলে। ওমান আমিলা বিহি উজিরা, আর যে এটা থেকে আমল করে সে আল্লাহর কাছ থেকে পুরস্কার পায়। এই পুরস্কারের নাম হলো জান্নাত। কি নাম? ওমান হাকামা বিহি আদালা, যেই ব্যক্তি কোরআন থেকে বিচার করে সেই ব্যক্তি ন্যায্য বিচার করে, কোন সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি কোরআনের দিকে ডাকে, ওমান দাআ ইলাল্লাহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, যেই ব্যক্তি কোরআনের দিকে ডাকে ওই ব্যক্তি সঠিক পথে আছে, বাকি সবাই গুমরাহি। কোন সুবহানাল্লাহ। ওর কথার চেয়ে উত্তম আর কারো কথা হতে পারে না যে আল্লাহর কাছে ডাকে।